সারোয়ার হোসেন আকুল টেপ টেনিস ক্রিকেটের জন্য কি করেছেন, সেই প্রশ্ন আপনার জন্যই তোলা থাকলো। আর আমাদের দৃষ্টিতে যা করেছেন তা সারা দেশের মানুষের কাছে হয়তো উদাহরণ। কারণ সারোয়ার হোসেন আকুল যা দেখিয়ে দিয়েছেন তা আপনি আমি অনুকরণ অনুসরণ করার মতো, হয়তো এটাই তার প্রাপ্তি। তবে প্রাপ্তির খাতায় সবচেয়ে বড় অর্জন টেপ বল বিপিএলে দর্শকদের গগন বিদারী চিৎকার, যেই চিৎকার পুরো টেপ টেনিস সেক্টরকে নাড়িয়ে দিয়েছে, প্রশান্তির পরশ বুলিয়ে দিয়েছেন সারোয়ার হোসেন আকুলের হৃদয়ে।
হ্যাঁ, ডেফিনেটলি আপনি যে কথাটা বলেছেন, আসলে দর্শকদের জন্যই তো খেলা, যেটা আমাদের কুমার কল্যাণদার বারবারই বলে আসছেন, যে কোনো একটা টুর্নামেন্টের, সেটা আপনি ফুটবল বলেন, ক্রিকেট বলেন, আপনি হাডুডু বলেন, আপনি ব্যাডমিন্টন বলেন, যে কোনো একটা টুর্নামেন্টের প্রাণ কিন্তু দর্শক। আমরা অনেক সুন্দর খেলার আয়োজন করলাম, কিন্তু সেখানে দর্শক নেই, তাহলে সেই খেলার কোনোই আসে না। আমারই হলো যে আপনি সুন্দর খেলার আয়োজনও করেছেন, পরিবেশও সুন্দর রেখেছেন, সেটা দেখে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এসে সেটা সেলিব্রেশন করেছে, সেটা হলো শতভাগ সার্থকতা। দর্শকরা যেভাবে মানে ক্রাউডের মধ্যে যখন তারা লাউডলি বলে উঠতেছে, আসলে ভিতরে অত্যন্ত একটা গভীর একটা গুড ফিল ভিতরে অনুভব করেছি।
তবে সারোয়ার হোসেন আকুল অকপটে স্বীকার করেন এই প্রাপ্তির ভাগিদার তার একার নয়, এই প্রাপ্তি পূর্ব চান্দরার প্রতিটি মানুষের, যারা এই বিপিএলের জন্য ছড়িয়েছেন অজস্র ঘামের বিন্দুকণা আর নির্ঘুম রাত।
আমি এবং আমার টিম যারা আছে, আসলে আমরা সার্থক। এবং এই যে শ্রম ঘাম যেটা দিয়েছি, আমি যে বললাম যে মন থেকে শতভাগ দেওয়ার চেষ্টা করেছি, আসলে কোনো কিছু যদি শতভাগ দেওয়ার চেষ্টা করি, আল্লাহ রবুল আলামিন সৃষ্টিকর্তা যিনি আছেন, ওনার পক্ষ থেকেও সেটাকে হেল্প করে। যে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমাদের পক্ষ থেকে আমরা কোনো কিছু কার্পণ্য রাখিনি, শতভাগ দেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় যে সৃষ্টিকর্তার তরফ থেকেও সৃষ্টিকর্তা শতভাগ দিয়ে আমাদের হেল্প করেছেন। আর পরিবেশ, পরিস্থিতি এবং এলাকার মানুষ, যেটা আমি আগে পরে বলেছি যে আমার এই এলাকার মানুষ এমনভাবে আমাকে সাপোর্ট করেছে, জীবনে কখনো বাবার অভাবও বুঝি নাই, মার অভাব বুঝি নাই, ভাইয়ের অভাব বুঝি নাই। আপনারা এখানে দেখেছেন যে আসলে এলাকার মানুষকে ডাকলে সে কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে প্রফেসর, ছাত্র, শ্রমিক সকলেই এসে মানে যার যার অবস্থান থেকে সকলে হেল্প করে। এই যে হেল্পের একটা মন মানসিকতা এলাকায়, আপনারা যদি মনে করেন যে আমার এই ট্যাপ টেনিসের এইটা খুব সফল, সেক্ষেত্রে এই সফলতার দাবিদার এই এলাকার মানুষজন যারা আছে সকলে, যুবক সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক, শিক্ষক, সকলে মিলে যে সকলের যে সাপোর্টটা, এটাই আসলে ওনারা হলো এই ইসের দাবিদার। হ্যাঁ, আমি হয়তো তাদের সাথে থেকে তাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি।
পূর্ব চান্দরার প্রতিটি মানুষের এই ঐক্য তাদের অন্য এক উচ্চতায় নিয়ে গেছে। টেপ টেনিসের কথা আসলেই সর্বপ্রথম আসবে এই মাঠের নাম। গর্ব করে বলতে পারবে আমরা পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের সদস্য। আমাদের ভাগ্য, আমরা সারোয়ার হোসেন আকুলের মতো একজন মানুষ পেয়েছি।